যদি ওই অবস্থা আমার মারা যায়, তাহলে জীবনের শেষ ঘুম আমার কি নামাজ কাজা হয়ে মারা গেলাম, তাহলে আমার ঠিকানা কোথায় হবে? এই জন্য ভাই দয়া করিয়া দয়া করিয়া কষ্ট হইল আমরা কি করবো, ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করব। যারা ঘরে পড়ি আমরা বিনা ওজরে ঘরে পড়ি, তাদের নামাজ হবে না তো। আপনি ঘরে তাহাজ্জুদ পড়েন, যা পড়েন হবে না নামাজ। আপনি ইচ্ছা করিয়া ঘরে নামাজ পড়বেন, তাহলে আল্লাহ রাসূল জামাতের ব্যবস্থা কেন করছেন? বলে দরকার ছিল না তো। আপনি ইচ্ছা করিয়া ঘরে নামাজ পড়বেন, নামাজ হবে না। যদি আপনার কোনো ঠেকা হয়, কোনো কারণে আসতে পারিনি মসজিদ ঘরে, তখন হলো একা নামাজ পড়া। তখন কি করা? একা নামাজ পড়া। আমার কোনো ওজন নাই, তুফান নাই, বৃষ্টি নাই, কোনো শত্রুর ভয় নাই, আমি ঘরে বসে তিনটা বাজে উঠিয়া তাহাজ্জুদ পড়ি আর ফজরের নামাজ আমি একা একা পড়ি, ওই তাহাজ্জুদের মূল্য নেই, ফজরের নামাজের মূল্য নেই, কি নাই, মূল্য নেই। এই জন্য যারা ঘরে পড়ি, অনেকে বলি হুজুর আমরা আমি তিনটা বাজে উঠি ঘরে নামাজ পড়ি, ওই নামাজের কোনো ওই তিনটা বাজে ওঠার মূল্য নাই, আর ওই ফজরের ওই ফরজ নামাজ পড়ানোর কোনো কি নাই, মূল্য নাই। এই জন্য দয়া করিয়া আপনি তাহাজ্জুদের দরকার নাই, আপনি এশার পড়িয়া ঘুমায়া পড়েন, এশার পরে হজাগ থাইকেন না, আবার ফজরের নামাজ জামাতের সাথে পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত নামাজ পড়ার সওয়াব দান করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি কি করে এশার নামাজ জামাতের সাথে পড়ে এবং কি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, এই যে সে ঘুমায় রয়েছে, এই ঘুমানোটা কি করবে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের মধ্যে গণ্য করিয়া নেবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আপনি কি করেন না, তাহাজ্জুদের দরকার নেই, আগে ফরজ ঠিক রাখেন। এই জন্য দয়া করিয়া ভাই ফজরের নামাজে আসবেন। ফজরের নামাজে মুসল্লি বেশি হওয়ার কথা ছিল, কারণ কি সবাই বাসায় বাসায় থাকে, অন্য অন্য সময় সবাই ব্যবসা বাণিজ্য করি, এক একজন এক এক জায়গায় থাকি, মুসল্লি না হইলেও মানা যায়। কিন্তু ফজরের সময় যুবক বৃদ্ধ সবাই তো বাসায় থাকি, তারপর ওখানে মসজিদ ঘরে আসি না। আমাদের মনে হয় মৃত্যুর ভয় নাই, মরার ভয় নাই, আল্লাহর কাছে কি জবাব দেব? এই জন্য সবার কাছে অনুরোধ থাকবে ভাই যে আমরা কি করবো, ফজরের নামাজটা।